হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Anupam laxmi চ্যানেলে সবাইকে স্বাগত। আজ নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো এখানে হচ্ছে নবান্ন, আজ আমাদের বাড়িতে ছিল নবান্ন। এখানে এই যে ঠাকুরকে আজ নবান্ন দেওয়া হবে। এই দেখো এখানে মা উঠোনে আলপনা দিচ্ছে, ওগুলোতে নবান্ন দেওয়া হবে কলা পাতার উপরে, তাই মা আলপনাগুলো দিয়ে নিচ্ছে। এই দেখো এখানে নবান্ন মাখা হয়ে গেছে, আর মা এগুলো মাখছিল। আর এইভাবে কলা পাতার ওপরে এখানে নবান্ন দেওয়া হয়। আর তারপর আমাদের এখানে নবান্নতে ভাজা ভুজি, ডাল, মানে নিরামিষ অনেক কিছুই হয়, বেগুনি। আজকে আমাদের বেগুনি হয়েছিল, কলা ভাজা, শিম ভাজা। এখানে মা বেগুনিটা ভেজে নিচ্ছিল, আলু ভাজছিল এখানে। আলুটা ভেজে নিচ্ছিলাম আমি, এই দেখো আলু ভাজছি। আর তারপরে গিয়েছিলাম একটু ছাদে। দেখো আমাদের ছাদটা কেমন লাগছে, প্রচুর ফুল গাছ আছে, এগুলো সব আমার শ্বশুরমশাই এনে লাগিয়েছে। আর এটা হচ্ছে আমাদের ছাদের আশেপাশটা, এই যে সব কাপড় চোপড় মেলা আছে এখানে। আর এখানে পাশের বাড়িতে একটা বিয়ে ছিল, তাই সব জল ফেলে যাচ্ছিল। ওই যে রাস্তার মধ্যে শাশুড়ি মা আমার সব গেছে, সব নাচতে নাচতে যাচ্ছে। দেখো ছেলের বিয়ে ছিল, তাই সেটা একটু দেখতে গেছিলাম আমরা, ছাদ থেকে দেখলাম। আর এই যে এটা হচ্ছে আমার ভাই, হাই করলো। ওটা হচ্ছে কাকার ছেলে আর ওটা হচ্ছে আমার ভাই। এইভাবে সারাটা দিন কাটলো আমাদের। আর এই দেখো এটা হচ্ছে বিকালের, কি সুন্দর সূর্যটা লাগছে দেখো। নমস্কার।